অভিনেত্রী মৌসুমীর কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন মিশা সওদাগর। মনোয়ার হোসেনের ডিপজলের মধ্যস্থতায় মঙ্গলবার দুলাভাই জিন্দাবাদ ছবির শুটিং স্পটে নিজের অনিচ্ছাকৃত মন্তব্যের জন্য মৌসুমীর কাছে দুঃখ প্রকাশ করে ক্ষমা চান মিশা। এ সময় শুটিং স্পটে ওমর সানি উপস্থিত ছিলেন। এ সময় মিশা সওদাগর মৌসুমীকে পদত্যাগপত্র প্রত্যাহার করে চলচ্চিত্র শিল্প সমিতিতে ফিরে আসার জন্য অনুরোধ করেন। তবে মৌসুমী এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানাননি। মৌসুমী কিছু না বললেও তার স্বামী ওমর সানি বলেছেন, চলচ্চিত্র শিল্প সমিতির সঙ্গে আমার পরিবার সবসময় ছিল এবং ভবিষ্যতেও থাকবে। তবে বর্তমান কমিটিতে আমার পরিবার থাকবে না, এটা পরিষ্কার। সম্প্রতি একটি অনুষ্ঠানে গুণী অভিনেত্রী মৌসুমীকে বয়স্ক বলে সম্বোধন করেন চলচ্চিত্র শিল্প সমিতির সভাপতি মিশা সওদাগর। আর এই ঘটনা মৌসুমী ও তার স্বামী চিত্রনায়ক ওমর সানি মনক্ষুণ্ণ হন মিশার ওপর। সানি মিশার কড়া সমালোচনা করেন, তবে শেষ পর্যন্ত বরফ গলেছে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতি 2017 থেকে 2019 মেয়াদের নবনির্বাচনে কার্যনির্বাহী পরিষদের সদস্য পদে জয়ী হয়েছিলেন চিত্রনায়িকা মৌসুমী, কিন্তু নির্বাচনের পর তিনি আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেননি। কদিন আগে কার্যনির্বাহী পরিষদের সদস্য পদ থেকে অব্যাহতি চেয়ে অভিনেত্রী শিল্প সমিতির সভাপতি বরাবর আবেদন করেন। অব্যাহতি পত্রে মৌসুমী লিখেছিলেন, ব্যক্তিগত কারণে তিনি তার পদ থেকে সরে দাঁড়াচ্ছেন।